সাবধান, কেউ ফলোয়ার্স বাড়াতে গিয়ে নিজের ফেসবুক পেজটা হারাচ্ছে, কেউ ফলোয়ার বাড়াতে গিয়ে তার ফেসবুক প্রোফাইলটা হারাচ্ছে, ফেসবুক আইডিটা হারাচ্ছে। কি সমস্যার কারণে আপনারা আপনাদের পেজটাকে হারাতে পারেন এবং কি আপনাদের ফেসবুক প্রোফাইলটা হারাতে পারেন, সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। কোন ভুলগুলো করা যাবে না ফেসবুক ফলোয়ার বাড়াতে গিয়ে। সো আমি মোবাইল স্ক্রিনে যেতে চাচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওটা, কেননা সবাই চাচ্ছি ফলোয়ার বাড়ুক আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম, আমার একজন অডিয়েন্স, আমি যদি ওনার বিষয়টা দেখাই যে উনি কোন ভুলটা করছে ফলোয়ার বাড়াতে গিয়ে কিন্তু আমরা এই ভুলটা অহরহ করে থাকি। এখন কথা হচ্ছে ভুলটা কি, আমি এই বিষয়টা প্রথমত আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, ফেসবুকে যখন আপনি একটা নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, ফেসবুক প্রোফাইল ক্রিয়েট করবেন, বিশেষ করে পেজের ক্ষেত্রে এই বিষয়টা হয় যে আপনার কোনো ফলোয়ার নেই, জিরো ফলোয়ার থাকে, সেখান থেকে আপনাকে শুরু করতে হয়, স্টার্ট করতে হয়। এখন আপনি ফলোয়ার বাড়ানোর জন্য কিন্তু উঠে পড়ে লাগবেন, কীভাবে ফলোয়ার বাড়ানো যায়, কিভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। তখন আমরা কি করি, ভুল কিছু স্টেপ আমরা পা ফেলি। সেটা হচ্ছে তার মধ্যে অন্যতম যেটা, সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পারতেছেন একটা অপশন, আপনারা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পারতেছেন follow to follow, এই ধরনের গ্রুপগুলোতে যদি আপনারা অ্যাড হন, আপনার পেজ এবং কি আপনার প্রোফাইল পর্যন্ত রিস্ট্রিক্টেড করে দিতে পারে ফেসবুক টিম থেকে। কি কারণে সেগুলো কিন্তু আমি ডিটেলসে বলতেছি। এই ভুল কখনোই করবেন না। এটা 2024 সাল, আপনি কি করতেছেন না করতেছেন সকল ইনফরমেশন কিন্তু ফেসবুক টিমের কাছে আছে। এখানে দেখতে পারতেছেন একটা মিসলিডিং পলিসি আসছে। এখানে যদি আপনারা দেখেন, এই যে it's look like, এই যে এই অপশনটা যদি আপনারা দেখেন, এখানে ডাইরেক্ট সরাসরি তারা মেনশন করছে যে আপনি এখানে মিসলিডিং করছেন। এই যে দেখতে পারতেছেন মিসলিডিং ওয়ে, অর্থাৎ আপনি যেভাবে কাজ করতেছেন বা যেভাবে আপনি মানুষকে কমেন্ট করতেছেন, মানুষদেরকে বোঝাচ্ছেন, এটা কিন্তু মিসলিডিংয়ের কাতারে পড়ে। আর মিসলিডিং মানে বলতে কি বোঝায় সেটা তো আপনারা সবাই বুঝেন যে ভুল কোনো তথ্য আপনি তাদেরকে দেওয়া এবং কি ভুল কিছু শেয়ার করা এবং কি ভুল পথে পা বাড়া। এখানে যদি আপনি মিসলিডিংয়ের এই পলিসি ইস্যুটা আপনি যদি খান, তাহলে আপনার প্রোফাইলটা কিন্তু অনেক দুর্বল হয়ে যাবে, আপনার ফেসটা কিন্তু অনেক দুর্বল হয়ে যাবে। এখন আপনাকে কি করা যাবে না, আমি যদি এটা আপনাদেরকে সরাসরি বলি, <clears throat> এখানে দেখতে পারতেছেন এই যে 9 সেপ্টেম্বর, হ্যাঁ 2024-এ কিন্তু এই পলিসি ইস্যুটা আসছে। এখন এই যে এইখানে একটা অপশন দেখতে পারতেছেন follow to follow. আমরা অনেকেই এই ধরনের গ্রুপগুলোতে কিন্তু অ্যাড হয়ে যাই ফলোয়ার বাড়ানোর জন্য। কিন্তু দেখেন, আপনি যখন এই গ্রুপগুলোতে অ্যাড হয়ে ফলোয়ার বাড়াতে যাবেন, তখন আপনাকে কি করতে হবে, কেউ আপনাকে ফলো করবে, আপনিও তাকে ফলো করবেন, তারপরেই কিন্তু আপনাদের ফলোয়ার বাড়বে। কিন্তু যে আপনাকে ফলো করবে ফলো করার 1 থেকে 2 মিনিট পর সে আপনাকে আনফলো করে দিবে। এটা মানেন আর না মানেন, আপনি যদি এই গ্রুপগুলোর মাধ্যমে ফলোয়ার বাড়িয়ে থাকেন অটোমেটিক্যালি আপনার ফলোয়ার কমে যাবে, আর সেগুলো কিন্তু স্পাম হিসাবে যুক্ত হবে। এখানে বেশিরভাগ মানুষই কী করে, তারা আপনাদেরকে বলবে যে আপনি আমাকে ফলো করেন, আমি আপনাকে ফলো করব। আপনি যখন ফলো করবেন ফলোটা থেকে যাবে, অন্য কেউ যদি আপনাকে ফলো করে 2 মিনিট পর ঠিকই আপনাকে আনফলো করে দিবে। এতে যদিও তাদের পেজের সমস্যা হয়, প্রোফাইলের সমস্যা হয়, এটা কিন্তু অনেকেই বুঝে না। তো তাদের কথাটা না বললাম, আপনার পেজে কী ইফেক্টটা পড়বে যখন সেই স্পাম হয়ে আপনার ফেসবুক পেজে ঢুকবে, ফেসবুক প্রোফাইলে ঢুকবে, তখন কিন্তু আপনার পেজটা অনেক দুর্বল হয়ে যাবে। কেননা যে ফলোয়ার্সগুলো স্পাম সিস্টেমে আসবে সেগুলো কিন্তু স্পাম হিসাবেই কিন্তু গণ্য করা হবে। সেও যদি আপনাকে আনফলো না করে ফেসবুক টিম থেকে তাকে রিমুভ করে দেওয়া হবে স্পাম ফলোয়ার হিসাবে। আর স্পাম ফলোয়ার বুঝতে পারতেছেন, এই যে এখানে যদি আপনারা এই গ্রুপগুলোতে যদি অ্যাড হয়ে যে ফলোয়ার্সগুলো ইনক্রিজ করবেন সেগুলো হচ্ছে স্পাম ফলোয়ার। অরিজিনাল ফলোয়ার্স কোনগুলো দেখুন, ফেসবুকে কি রিকমেন্ড করে যে আপনি কন্টেন্ট তৈরি করুন, ভিডিও আপলোড করুন, ভিডিও যারা দেখবে, দেখার পর যারা আপনাকে ফলো দিব তারা ফলো দিবে, তারা হচ্ছে আপনার অরিজিনাল ফলোয়ার। আর যারা আপনার পোস্ট দেখে গ্রুপে আপনি সাথে সাথে তাদেরকে ফলো করবেন কমেন্ট বক্স থেকে, সেও আপনাকে ফলো করবে, তারা হচ্ছে স্পাম ফলোয়ার। কেননা সে আপনাকে ভালোবেসে বা ভালো লেগে কিন্তু আপনাকে ফলো করে না, সে কিন্তু আপনার একটা কথাই কিন্তু আপনাকে ফলো করছে, আপনিও তাকে ফলো করছেন। এটা কিন্তু ফেসবুক টিম কিন্তু খুব দ্রুত আইক্যাচি করতে পারে। তো আপনি যখন কমেন্ট বক্সে গিয়ে তাদেরকে লিখবেন, এই যে এখানে দেখতে পারতেছেন একটা মেসেজ ডান বা সাপোর্ট করেন বা ব্যাক টু ব্যাক, এই ধরনের ওয়ার্ডগুলো যদি আপনি ইউজ করেন আপনার ভিডিওতে বা আপনার হচ্ছে ইয়াতে কমেন্ট বক্সে, তাহলে কিন্তু আপনাকে এই যে মিসলিডিংয়ের যে পলিসিটা আছে এটা কিন্তু আপনাকে ধরিয়ে দিবে। আর এটা ধরিয়ে দিলে আপনার প্রোফাইলে কী ধরনের একটা ইফেক্ট পড়তে পারে সেটা অবশ্যই বুঝতে পারতেছেন। প্রোফাইল হোক বা ফেস হোক, আমি প্রোফাইল সরাসরি মেনশন দিতে চাচ্ছি না। এখন করণীয় কি আপনাদের এই ধরনের সমস্যাগুলো যদি আপনাদের এসে থাকে, এই ধরনের সমস্যাগুলো এসে থাকলে আপনারা কিচ্ছু করতে হবে না, কয়েকটা লাইভ করবেন এবং কি ভবিষ্যতে এই ধরনের ভুল করবে না। আর যদি এই ভুলগুলো করতে করতে আপনাদের অনেক দূর আপনারা চলে যান, তখন আপনাদের পেজ এবং আপনাদের প্রোফাইলটা কিন্তু ফিউজ করে দিবে বা রিস্ট্রিক্টেড পর্যন্ত করে দিতে পারে। কেননা ফেসবুকে এই ধরনের কোনো কিছু বলে না যে আপনি কাউকে ফলো করেন সেও আপনাকে ফলো করুক। আপনি কন্টেন্ট তৈরি করুন, আপনার কন্টেন্ট যদি মানুষের কাছে ভালো লাগে সে অবশ্যই আপনাকে ফলো দিবে। আপনার অরিজিনাল ফলোয়ার্স তারাই হবে যারা আপনার ভিডিও দেখে সেখান থেকে আপনাকে ফলো করবে। কে যদি আপনার ভিডিওটা পুরো না দেখে বা অর্ধেক না দেখে আপনাকে ফলো করে, তখনই কিন্তু এই ফলোয়ার্সগুলো স্পাম হয়ে যাবে। আপনারা অনেক সময় দেখবেন যখন আপনার ফলোয়ার্স 1000 থাকে, কিন্তু 2 দিন পরে দেখবেন যে আপনার প্রায় 950 ফলোয়ার্সে চলে আসছে, 50টা কমে গেছে। সেগুলো স্পাম ফলোয়ার, সেগুলো ফেসবুক টিম থেকে আপনাকে রিমুভ করে দেওয়া হয়।
অবশ্যই বুঝতে পারতেছেন কী ধরনের একটা ইফেক্ট পড়বে। মিসলিডিং করবেন না, কাউকে কমেন্ট করবেন না ফলো টু ফলো ব্যাক। আপনি যদি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে আপনি এই ধরনের পথে আপনি পা বাড়াবেন না, আমার বিশ্বাস। আর আমার পক্ষ থেকে রিকমেন্ড করা থাকবে, আপনারা এই ধরনের ভুল করবেন না, ফলো টু ফলো ব্যাক করবেন না। ভিডিও তৈরি করতে থাকুন, কন্টেন্ট তৈরি করতে থাকুন, কন্টেন্টের ভিতরে কন্টেন্ট এবং ভিডিও দিয়ে আপনারা অবশ্যই ইমপ্রুভ করবেন যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। এই বিষয়গুলো মাথায় রেখে সামনের দিকে চলবেন, এই ভুলটা করবেন না। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম প্রমাণ সহকারে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকে বলতেছেন যে ভাই ফেসবুক পেজে আমরা যাদেরকে ফলো করি ওই ফলোয়িং অপশনটা আমরা কীভাবে হাইড করে রাখবো যেহেতু অন্য কেউ দেখতে না পারে। আমি এই ভিডিওতে দেখিয়েছি, এখনই ক্লিক করুন।